গন্ধ কেন এরকম?
খেয়ে দেখি।
শোক, তুই খেতে হবে না, তোর খেতে হবে না। তুই বাথরুম খাবি? তুই তো বাথরুম করেছিস এতে,
খাবো।
এতে বাথরুম করিসনি? সত্যি কথা বল।
কই?
করেছিস, অল্প করেছিস। আমি গন্ধ আমি খেয়ে দেখেছি। শোক, নাক দিয়ে শোক, পাচ্ছিস তো গন্ধ? তাহলে মিথ্যে কথা বললি কেন?
অন্য খাও।
হ্যাঁ,
খেয়ে দেখো, খাও।
খেয়ে দেখবো। সত্যি কথা বলছিস তো? বাথরুম করিসনি তো?
না।
মিথ্যে কথা বললি কেন? মিথ্যে কথা বললি কেন তুই? তুই মিথ্যে কথা বললি? তোকে খা, এবার তোকে জোর করে খাওয়াবো। খা খা, দাঁড়া, খা। তুই যত যাবে, তুই আমাকে খাওয়ালি, বাথরুম করে রেখে দিয়েছিস এর ভিতরে। তোকে খাওয়াবো এবার, জোর করে খাওয়াবো, দাঁড়া। খা খা আগে খা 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 খা, খাবি না মানে খা খা, জোর করে দেবো। খা, আর করবি?
না।
আর বাথরুম করে রাখবি বোতলে?
না।
রাখবি না তো? হ্যাঁ, কোথায় পালাচ্ছিস? পালা, তোরা তোরা আমি খাওয়াবো আজকে জোর করে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ঘুমাবি এবার।
ঘুমাবো।
হ্যাঁ।
ওই বাল।